ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, জফর ভাই, প্রথমে আমার সালাম নিন। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন এবং আপনার পরিবারের সবাই ভালো আছেন এবং ভৌতিকতার সকল শ্রোতা বন্ধুরা অনেক ভালো আছে। আগে সকল ভুল ভ্রান্তির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। গল্পের আগের পর্বের এখনো লিস্টেড করা হয়নি, তা জানি না কেন। কততম পর্বে প্রচার করবেন এটি অবশ্যই আমাকে জানাবেন। এটি শফিক কাকার গল্পের পরের পর্ব, আগের পর্বটা শেয়ার হয়ে গেছে জাহিদ ভাই, আশা করছি আপনি বুঝতে পেরেছেন। যাই হোক, চলে যাই সরাসরি ঘটনায়। প্রথমে আগের গল্পের কিছু সারমর্ম বলতে চাই, যাতে শ্রোতা বন্ধুগণ গল্পটি সহজে বুঝতে পারেন। আগের গল্পে বলেছিলাম শফিক কাকা আমাকে আব্দুল্লাহ জিনের ভাষায় হোসেন হুজুরের একটি ঘটনা শোনাচ্ছিল। গল্পে আমরা জানতে পারি হোসেন হুজুর ইসলাম প্রচারের উদ্দেশ্যে ভারত থেকে বাংলাদেশে আসেন এবং বাংলাদেশের নদী মাতৃক একটি গ্রামের মুসলিম পরিবারের আশ্রয় নেন এবং পরিবারের বড় কন্যা হুমায়রাকে বিয়ে করেন এবং সেই গ্রামে তিনি মাদ্রাসা নির্মাণ করেন এবং তার মাদ্রাসার একটি ছাত্রের পরিবারের ওপরে খুব খারাপ কালো জাদু করে। শফিক সাহেব ছাত্রীর বাবা সেই কালো জাদু কাটাতে তার কাছে যায়, কিন্তু ওই ছাত্রের পরিবারের মা এবং বোনকে একটি প্রেত হত্যা করে এবং পিতা সুফিয়ান মানসিকভাবে অসুস্থ হয়ে পড়লেন। হোসেন হুজুর তার পিতা সুফিয়ানকে কালো জাদু করেন এবং কিভাবে করেন সবকিছু অবগত করেন। আমি আবারও আব্দুল্লাহ জিনের ভাষায় গল্পটি লিখছি। এই বলে হোসেন হুজুরের ছাত্রের বাড়ি থেকে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হলেন। গল্প বোঝার সুবিধার্থে ছাত্রটির নাম দেওয়া যাক আদনান। তো এখান থেকে আমি গল্পে ছাত্রটির নাম আদনান বলে উল্লেখ করব। যা হোক, চলে যাচ্ছি আব্দুল্লাহ জিনের ভাষায়। তখন আদনান তার বাবাকে উঠিয়ে নিয়ে গিয়ে এক ঘুম পাড়িয়ে দিল এবং সুফিয়ান সাহেব ঘুমাচ্ছিলেন। সুফিয়ান সাহেব স্বপ্নে তার স্ত্রী এবং মেয়েকে দেখতে পান। তার স্ত্রী কান্না কান্না করতে করতে বলছিল, ওগো, আমার অনেক কষ্ট হচ্ছে, দেখো না শয়তানটি আমাকে কিভাবে হত্যা করছে, আমি অনেক কষ্টে আছি সুফিয়ান, দেখো না আমার মেয়েটাকে কি পাষণ্ড কষ্ট না দিয়ে হত্যা করছে, ওর পেটে থাকা বাচ্চাটিকে হত্যা করেছে ওই পাষণ্ডটা। তুমি ওই জমিদার তার ছেলে এবং তান্ত্রিককে কেউ ছাড়বে না, কিন্তু তুমি আমাকে বাধা দাও, তুমি তাদের তুমি তাদেরকে ছাড়বে না, তুমি তাদের সবাইকে সবাইকে এর চেয়ে কঠিন এবং ভয়ঙ্কর শাস্তি দিবে, মৃত্যু দিবে তাকে। এই স্বপ্ন দেখা অবস্থায় সুফিয়ান সাহেব অনেক কান্না করছিলেন। স্বপ্নের মতোই তার স্ত্রী ওয়াদা দেয় তাদের ছাড়বে না।
এরপর সুফিয়ান সাহেব বললেন, কাউকে ছাড়বো না আমি, আমি তাদেরকে ধ্বংস করে দিব, তাদের সবাইকে পাপের শাস্তি আমি দিব। দেখবে তুমি, তাদের সবাইকে আমি জাহান্নামে পাঠাবো। আদনান দেখতে পায় তার বাবা ঘুমের মধ্যে কিসব যেন বলছে এবং কান্নাকাটি করছে, অজস্র অশ্রু গড়িয়ে গড়িয়ে পড়ছে। আদনান তখন তার বাবা মায়ের কাছে আসে, এসে আলতো করে মাথায় হাত দিয়ে তার বাবাকে ডাকতে থাকেন এবং এরপর আদনান বললেন, বাবা, ও বাবা, খারাপ স্বপ্ন দেখেছো? ওঠো বাবা, ওঠো না, আমার দিকে দেখো, আমি তো আছি বাবা, আমি তো আছি, চিন্তার কিছু নেই। তখন সুফিয়ান সাহেব ঘুম থেকে উঠে পড়লেন এবং তার ছেলেকে আদনানকে জড়িয়ে ধরে কান্না করতে থাকেন। আদনানও তাকে কান্না করা শুরু করে দেয়। কিছুদিন পর আদনানের বাবা কিছুটা সুস্থ হলে তার দাদির কাছে তাকে রেখে ফিরে আসে। আদনানকে দেখে হুজুর অনেক খুশি হয়ে যায়, তার কাছে ডাকেন এবং তার সাথে কিছু কথা বলেন। তারপর থেকে সব সময় হুজুর আদনানকে আশেপাশে রাখতেন, খুব খেয়াল শুরু করে দিলেন হুজুরের আদনানের। ধীরে ধীরে আদনান হুজুরের প্রিয় ছাত্রে পরিণত হয়ে যায়। আদনান অনেক জলদি কোরআন মুখস্থ করতে থাকে, হাদিস মুখস্থ করতে থাকেন, ইমান সম্পর্কে হুজুরের কাছে অনেক জ্ঞান অর্জন করতে থাকেন। হঠাৎ একদিন আদনানের বাবা সুফিয়ান সাহেব মাদ্রাসায় আসলেন। তিনি আদনানকে হুজুরের পাশে বসে থাকা অবস্থায় পেলেন। হুজুর তখন সুফিয়ান সাহেবকে আদনানের অনেক প্রশংসা করলেন। এইসব শুনে সুফিয়ান সাহেব মুচকি হাসি দিয়ে আদনানের মাথায় হাত বুলিয়ে দিলেন। হুজুর শুকরিয়া আদায় করলেন। সুফিয়ান সাহেব তখন আদনানের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে অশ্রুসিক্ত চোখ নিয়ে হুজুরের দিকে তাকিয়ে বললেন, হুজুর, আমার এই ছেলেটা এই দুনিয়াতে আর রইল না। ওই শয়তানটি আমার ছেলেটাকে এতিম করে দিয়েছে। জানি না আর কতদিন কতদিন আমি এই দুনিয়াতে থাকবো। আমার যদি কিছু হয়ে যায় আপনি আমাকে ওয়াদা করুন, আমার ছেলেকে আপনি আপনার মতো করে বড় একজন আলেম করে তুলবেন এবং শয়তানদের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে আল্লাহর তরবারি হিসেবে গড়ে তুলবেন। বলুন, ওকে আল্লাহর একজন নেককার বান্দা বানাবেন। বলুন হুজুর। সুফিয়ান সাহেব তার ছেলের দিকে তাকিয়ে বললেন, আদনান, আদনান বাবা, আমাকে আমাকে তুই ওয়াদা কর, হুজুর চোখে তোকে যেভাবে করে তুলবে তুই ঠিক সেভাবে করে তুলবি, ঠিক আছে? একজন দিনদার বান্দা হবি তুই, অনেক বড় আলেম হবি, অনেক বড় মানুষের উপকারের কাজে আসবি তুই, মানুষের সাথে নিঃস্বার্থে কাজ করে যাবি তুই, সর্বদা আল্লাহর দরবারে নিজেকে সমর্পিত করবি, ভয়ে কোনো কাজ থেকে যেন পিছিয়ে যাবি না। সেই ভালো কাজ করতে গিয়ে তোর মৃত্যু হলেও কোনোদিন পিছিয়ে আনবি না, আল্লাহ ছাড়া আর কাউকে ভাববি না, ঠিক আছে? আমি দোয়া করি আল্লাহ আল্লাহ আমার ছেলেকে কবুল করুন, ওকে আমি আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিলাম। আদনান তখন তার বাবাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। সেই সময় হুজুরের চোখেও সামান্য পানি চলে আসে। হুজুর নিজেকে সামলে নিল এবং তাদের বাপ ছেলেকে বললেন, হয়েছে হয়েছে, বাচ্চা আর কান্নাকাটি করতে হবে না সুফিয়ান সাহেব, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। আমি দোয়া করি আল্লাহ আল্লাহ যেন আদনানকে কামিয়াব করেন, ঠিক আছে? আদনান আদনানকে ওনার একজন নেককার বান্দা হিসেবে কবুল করে নিন, ইনশাআল্লাহ হয়ে যাবে। এবং আল্লাহ সর্বদা আদনানকে সাহায্য করেন, আমিন। এসব কথা বলে সুফিয়ান সাহেব আদনান আরো কিছু বুঝিয়ে দিলেন। হুজুরের হাতে দিয়ে বাড়ির উদ্দেশ্যে মাদ্রাসা থেকে বাহির হয়ে যেতে থাকেন। আদনান তার বাবার চলে যাওয়া দেখে অশ্রুসিক্ত হয়ে গিয়েছিল এবং সব কষ্ট যেন জমিয়ে রেখেছিল। কিছুদিন যাওয়ার পর একদিন আদনানের কাছে খবর এলো তার বাবা ক্ষতবিক্ষত লাশ পড়ে আছে নদীর পাড়ে। এটা শুনে আদনান পাথরের মতো দাঁড়িয়েছিল। পিছন থেকে হোসেন হুজুর এসে তার কাঁধে হাত রাখে এবং আদনানকে বলে ডাকে। আদনান হুজুরকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। হুজুর আদনানকে নিয়ে নদীর পাড়ে আসেন। আদনান সেখানে সেও পাথরের মতো তার বাবার মৃতদেহর দিকে তাকিয়েছিল। মৃতদেহটির মাথা এক জায়গায় এবং শরীর আরেক জায়গায় ছিল। আদনান অপলক দৃষ্টিতে শুধু তার বাবার মৃতদেহর দিকে তাকিয়েছিল। তার চোখ দিয়ে অনবরত পানি ঝরছিল। সেখানে থাকা বট গাছের নিচে বসে যায় আদনান। হুজুর ও তার পাশে বসে আশেপাশে লক্ষ্য করতে থাকেন। হুজুর দেখতে পান আদনানের বাবার লাশ, মনে হচ্ছে কি যেন মাথাটি কেটে দুই খণ্ড করে দিয়েছে। হুজুর আশেপাশে দেখে বুঝতে পারেন সেখানে কি হয়েছিল, সেখানে কি হয়েছিল। হুজুর তখনকার মতো চুপ হয়েছিলেন, কারণ আশেপাশের গ্রামের মানুষ তখন সেখানে উপস্থিত ছিল। হুজুর বুঝে যান তন্ত্রবিদ্যা সাধনা করা হয়েছে, আদনানের বাবাকে বলি দেওয়া হয়েছে। তাই হুজুর চিন্তা করলেন হুজুর রাতে একলা এখানে আসবেন। আদনানের বাবা সুফিয়ান সাহেবকে সমাধিস্থ করে মাগরিবের সময় মাদ্রাসায় ফিরে আসেন। নামাজ শেষ করে আমির হামজাকে স্মরণ করেন। কিছুক্ষণের মধ্যেই আমির হামজা হুজুরের নিকট উপস্থিত হয়ে যান এবং বললেন, আসসালামু আলাইকুম হুজুর, আমাকে স্মরণ করেছেন? হোসেন হুজুর তখন বললেন, যে হামজা, আমি আজকে রাতে আদনানের বাবার সেই মৃতদেহটা পাওয়া গিয়েছে, আমি সেখানে যাব। আমি জানতে চাই সুফিয়ান সাহেবের সাথে গত রাতে কি হয়েছে, আপনি আমার সাথে সেখানে যাবেন, ঠিক আছে? উত্তরে আমির হামজা বলল, জি হুজুর, আমি আপনার সাথে অবশ্যই সেখানে যাব। রাতে মাদ্রাসার সকল শিক্ষার্থীরা ঘুমিয়ে যাওয়ার পরেও হুজুর ঘুমালেন না। হুজুর কিছুক্ষণ আমল করলে দু রাকাত নফল নামাজ আদায় করলেন। নামাজ শেষে হুজুর হামজাকে স্মরণ করলেন। আমির হামজা উপস্থিত হলো। হুজুর হামজাকে নিয়ে মাদ্রাসা থেকে বের হওয়ার পর দেখতে পেলেন আদনান মাদ্রাসার মসজিদে সেজদারত অবস্থায় পড়ে রয়েছে। সেজদাতে অনবরত কান্না করছিল। হোসেন হুজুর তখন আদনানের কাঁধে হাত দিলেন এবং আদনানকে শান্ত করার চেষ্টা করলেন। হুজুরকে দেখে আর আদনান সেজদা থেকে উঠে বসলো। হুজুর বললেন, তুমি ঘুমাওনি? হ্যাঁ, কান্না করো না, আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহর উপর ধৈর্য ধারণ করো, আদনান তখন বলল, জি হুজুর, নিঃসন্দেহে আমি আল্লাহর উপর ভরসা এবং ধৈর্য দুটোটাই করছি এবং ইনশাল্লাহ আমি আল্লাহর দরবারে আমার পিতার সাপার জন্য অবশ্যই দোয়া করি, আল্লাহ যেন আমার আব্বাজানকে মাফ করেন এবং তাকে জান্নাত দান করেন। হুজুর তখন বললেন, আপনি কোথায় যাচ্ছেন? এরপর আদনান হুজুরকে জিজ্ঞেস করলো, হুজুর আপনি কোথায় যাচ্ছেন? হুজুর তখন উত্তর দিলেন, আমি আসলে জানতে চাচ্ছি গত রাতে তোমার বাবার সাথে কি হয়েছিল, তাই আমি সেই নদীর পাড়ে যাচ্ছি। এরা শুনে আদনান বলল, হুজুর আমাকেও সঙ্গে করে নিয়ে চলুন না, আমি জানতে চাই আমার আব্বাজানের সাথে আসলে কি হয়েছিল। হুজুর তখন বিপাকে পড়ে গেলেন, কি করবেন হুজুর? তখন হুজুর আমির হামজার দিকে তাকালেন। আমির হামজা সম্মতি দিল তার নিয়ে যাওয়ার জন্য। তারপর হুজুর আদনানকে আমির হামজা সম্পর্কে সমস্ত কিছু খুলে বলল এবং হুজুর বললেন, আদনান ভয় পেও না, আমার সাথে একটা বন্ধু জিন যাবে এবং আমাকে সকল কিছু জানানোর চেষ্টা করবে, ঠিক আছে? আদনান তখন বলল, হুজুর আপনি চিন্তা করবেন না, আমি আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না। হুজুর এসব কথা শুনে আদনানকে সঙ্গে করে নিয়ে আমির হামজার সঙ্গে নদীর পাড়ের উদ্দেশ্যে রওনা হলে চারদিকে কুটকুটে অন্ধকার, দূরে কুকুরের কেউ কেউ আওয়াজ শোনা যাচ্ছিল, দূর থেকে হুক্কা হওয়া শিয়ালের আওয়াজ আসছিল। মাদ্রাসা থেকে বেরিয়ে আসার পর আমির হামজা মানুষের রূপ নিয়ে সামনে উপস্থিত হলো। আদনান প্রথমবারের মতো আমির হামজাকে দেখলো, কিন্তু আদনান কোনো রিয়াকশন দেয়নি। অলরেডি সে অনেক কিছু দেখেছে, তাই তার মধ্যে অনুভূতি শক্তি অনেক কমে গিয়েছে। আদনান দেখতে পায় তাদের সামনে অপরূপ আকৃতির একজন মানুষ উপস্থিত হলো, যার শরীর থেকে আলো ছড়িয়ে পড়ছে। সে আলোতে হুজুর এবং আদনান রাস্তা চলছিল। আমির হামজা নূরের আলোতে আদনান এবং হোসেন হুজুর নদীর পার ধরে চলছিল। চারদিকে ঝিঝি পোকার ডাক, চারদিকে ঝিঝি পোকার ডাক যেন ভেসে আসছিল। নদীর স্রোতের আওয়াজ, হালকা হালকা ঠান্ডা বাতাস। কিছুক্ষণের মধ্যে হুজুর এবং আদনান সেখানে পৌঁছে গেল। অন্য সময় এমন সব জায়গায় আদনান আসলে হয়তো বা ভয় পেত, কিন্তু এখন আদনানের মনে কোন রকম ভয় ছিল না। সে স্বাবলম্বী ভাবে হুজুরের কাছে দাঁড়িয়ে রইল। আমির হামজা মানুষ আকৃতির ছিল, তাই সে মানবীয় কণ্ঠে বলল, হুজুর আপনি আর আদনান ওই বট গাছটার নিচে অপেক্ষা করুন, আমি কিছুক্ষণের মধ্যে আসছি। এই বলে আমির হামজা কিছুক্ষণের মধ্যে গায়েব হয়ে যায়। পাঁচ থেকে দশ মিনিট পর আমির হামজা দুই জল পিশাচকে নিয়ে হুজুরের সামনে উপস্থিত হলো। বলল, হুজুর আপনার যত প্রশ্ন এই দুই পিশাচকে জিজ্ঞেস করুন। এই নদীতে এদের বসবাস, গত রাতে এরা সব কিছু দেখেছিল, এরা আপনাকে সব জানাবে।
হুজুর তখন পিশাচদের উদ্দেশ্যে বললেন, তোমাদের নাম কি? তোমরা কি গত রাতে এখানে ছিলে? তোমরা কি দেখেছিলে গত রাতে? সবকিছু বলো। পিশাচগুলোর মধ্যে একজন সামনে এগিয়ে এলেন এবং এরপর বললেন, হুজুর, আমার নাম টুনু আর ওর নাম বনু, আমরা দুই ভাই। আমরা কোনো কিছুই করিনি, আমরা ক্ষতি করি না, আমরা শুধু মাছ মেরে মেরে খাই। আমি আপনাকে সবকিছু বলবো, আর আপনি চাইলে দেখাতেও পারি। এই কথা শুনে হুজুর বলল, হ্যাঁ, যদি দেখাতে পারিস ভালো হবে, তবে সব কিছু সত্যিকার জিনিস দেখাবে কিন্তু। পিশাচটা তখন বলল, জি হুজুর, এক বিন্দু মিথ্যা দেখবেন না। এই বলে পিশাচগুলো একেবারে দু হাত নিয়ে আনলো এবং সাদা কিছু পাউডারের উপরে হুজুর আর আদনানের উপরে দিল। তারপর আদনান আর হুজুর দেখতে পেল হঠাৎ করে চার পাঁচটা দৃশ্য যেন পরিবর্তন হয়ে গেছে। তারা আরো দেখতে পেল ভোলা তান্ত্রিক তাদের সামনে আগুনের কুণ্ডলির সামনে বসে আগুনে কি কি যেন তরল পদার্থ নিচ্ছে আর ঘন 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 করে কিসের যেন মন্ত্র পড়ছে। আদনান তান্ত্রিককে দেখে ভয় পেয়ে হুজুরের হাতকে শক্ত করে ধরল আর হুজুরের পিছে লুকিয়ে গেল। হুজুর আদনানকে সান্ত্বনা দিয়ে বলল, ভয় পেও না আদনান, এসব সত্যি না, যা দেখছে সব মায়া, এসব গতকালের দৃশ্য, বুঝলে? সব কিছু গতকালের দৃশ্য, তোমার সামনে জাস্ট মায়া তৈরি হচ্ছে। আদনান তবুও হুজুর হাত ছাড়ল না। তারা আরো দেখতে লাগলো। দূরে গাছের আড়ালে আদনানের পিতা শফিক সাহেব লুকিয়ে আছে। শফিক সাহেব ভয়ে যেন থরথর করে ঘামছে। হঠাৎ করে শফিক সাহেব একটা দা হাতে তান্ত্রিকের উপরে হামলা করে বসলো, কিন্তু শফিক সাহেব তান্ত্রিককে কোপ দিবে ঠিক তখনই কি যেন শফিক সাহেবকে থামিয়ে দিল। শফিক সাহেব যেন নড়তে চড়তে পারলেন না। ভোলানাথ তান্ত্রিক তখন শফিক সাহেবের ঘুরে তাকালো এবং বিকট একটা হাসি দিয়ে আর কর্কশ কণ্ঠে বলল, কিরে শফিক, আমাকে মারতে এসেছিস? হ্যাঁ, তোর মতো মশা মাছি একটা দা দিয়ে এখন মেরে ফেলবো, এত সহজ আমাকে মারা? তুই কি ভেবেছিস আমি হরিধর, হ্যাঁ, তোর পোলার মতো সাধারণ মানুষ? হ্যাঁ, না রে, আমি তান্ত্রিক, কোনো সাধারণ তান্ত্রিক নই। তুই তাদের যত সাহায্যে মেরে ফেলেছিস, আমাকে মেরে ফেলবি এত সহজ না। এই বলে জোরে জোরে চিল্লিয়ে বলল, আরে বোকা, আমি ভোলা তান্ত্রিক, আমি কালীমার সেবক, হাজার হাজার প্রেত আমার গোলামি করে, প্রেত আমার গোলামি করে, শয়তান আমার প্রভু, আর তোর মতো একটা সাধারণ মানুষ আমাকে মেরে ফেলবে? আরে বোকা, তুই কি ভেবেছিস আমি জানি না? আরে পাগল, আমি সব কিছু জানি। সব সময় তোর উপর নজর রাখতাম, তোর স্বপ্নে তোর বউকে তোর বেশ রূপ নিয়ে খেপিয়ে তুলতাম, যাতে তুই আমাকে হত্যা করতে আসিস। আর সেই সুযোগটাই আজ তোকে প্রভুর নামে বলে দিব। আমার প্রভু আজ আমার উপরে খুব খুশি হবে, আমাকে আরো শক্তি দিবে রে, আরো শক্তি দিবে।
আজ হবে নরবলি। হুজুর আর আদনান যেন এসব দেখছিল। হঠাৎ আদনান বলল, শয়তান তান্ত্রিক, আমার বাবাকে ছেড়ে দে। বলে তান্ত্রিকের উদ্দেশ্যে এগিয়ে যাবে, তখন হুজুর আদনানের হাতটা ধরে ফেলল আর বলল, আদনান শান্ত শান্ত শান্ত, তুমি কিছু করতে পারবে না। বললাম না এগুলা সব মায়া, গতকাল যা হয়েছিল এগুলা তুমি এখন চোখের সামনে দেখছো, এগুলা কিছু সত্যি নয়। আদনান আর হুজুর আরো দেখলো। তান্ত্রিক আবার তার আগের জায়গায় বসে পড়লো, আবার মন্ত্র উচ্চারণ করা শুরু করলো। শফিক সাহেব দুটি প্রেত ধরে আছে। শফিক সাহেব বললেন, ভোলা, তোর পাপের শাস্তি পাবি তুই নিশ্চয়ই, আল্লাহ তোকে সব পাপের শাস্তি হিসাব মতো দিবে, এই দুনিয়াতে দিবে। এক সময় তান্ত্রিক এক ধারালো তালোয়ার হাতে নিল আর প্রেতদের ইশারা দিল শফিককে শক্ত করে ধরে বসতে। প্রেতগুলো ঠিক সেটাই করলো। শফিক সাহেবকে জোর করে বসিয়ে মাথাটা নিচু করে দিলে একটা কাঠের তক্তার উপরে, এবং কাঠের তক্তার উপরে একটা ড্রেন রয়েছে, যাতে তক্তার উপরে কিছু কাটলে তার সরাসরি ড্রেনে গিয়ে পড়ে। তারপর তান্ত্রিক তালোয়ার নিয়ে শফিক সাহেবের বাম পাশে এসে দাঁড়ালো আর জোরে জোরে তার প্রভুর নাম ধরে ডাকতে লাগলো। তান্ত্রিক তখন বলল, হে প্রভু, হে মহাপ্রভু, সকল ক্ষমতার অধিকারী, আমি আপনার গোলাম, আমাকে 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 সাড়া দিন, আমার ডাকে সাড়া দিন, আমি আপনার ভোগ নিয়ে আপনাকে আহ্বান করছি, আপনি আসুন, আপনি আসুন। তারপর তান্ত্রিক বিড়বিড় করে সব মন্ত্র পাঠ করা শুরু করলো আর এক কোপে মাথাটা আলাদা করে দিল এবং ফিনকি দিয়ে যেন একবারে রক্ত বেরিয়ে বেরিয়ে পড়ছিল, বালতি জমা হচ্ছিল সেই রক্তে। এসব দেখে আদনান সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে যায়। হুজুর আদনানকে সামলাতে সামলাতে আদনানের সঙ্গে বসে পড়ল। কিন্তু হুজুর তখন আরো দেখতে পান এক বিকট বড় কালো ছায়া আত্মা সেই লাশের সামনে উপস্থিত হলো। হুজুর আরো দেখতে পারলেও আত্মাটির দুটি বড় শিং বেরিয়ে আছে এবং চোখ দুটো আগুনের মতো জল জল করছে, মুখ দিয়ে আগুনের লালা শিখা বেরিয়ে আসছে, পুরো শরীর যেন রক্তে লাল হয়ে গেছে। এরকম একটা ভয়াবহ প্রেত আত্মা লাশটির সামনে এসে তান্ত্রিক এক বিকট হাসি দিয়ে বলল, কিরে ভোলানাথ তান্ত্রিক, আমাকে কেন আহ্বান করেছিস? তুই কি আমার জন্য ভোগ নিয়ে এসেছিস, নাকি আমার হাতে নিজেই ভোগ হওয়ার জন্য আহ্বান করেছিস? তুই জানিস না আমাকে আহ্বান করলে আমাকে মানুষ ভোগ দিতে হয়। আমি হলাম শয়তানের রাজা এফরিদ, আমি স্বয়ং ইবলিশের সহকারী।
আর তুই আমাকে ডেকেছিস, বল কেন ডেকেছিস? আর আমার ভোগ আমাকে দিয়ে দে, নয়তো আমি তোকে ভোগ হিসেবে নিয়ে নিব। এরপর ভোলানাথ তান্ত্রিক বলল, হে প্রভু, ইবলিশের বন্ধু, সকল ক্ষমতার অধিকারী, আমার কিচ্ছু লাগবে না আপনাকে খুশি করার জন্য আমি নরবলি দিয়েছি। এই বলিটি গ্রহণ করুন, গ্রহণ করুন, আমার উপরে খুশি থাকুন, আমাকে আপনার গোলাম হিসেবে কবুল করে নিন। খারাপ আত্মাটি তখন বলল, আচ্ছা, আমি তোর বলিতে খুশি হয়েছি, আর তোর সাধনাতে আমি খুশি হয়েছি। আমি তোকে আমি আমার গোলাম হিসেবে কবুল করে নিলাম। আমাকে তোর যখন দরকার পড়বে তুই আমাকে ডাকতে পারবি, কিন্তু আমার জন্য নরবলি তৈরি করে রাখবি, যেন তুই আমাকে বলি দিতে পারবি না। যেদিন তোকে আমি বলি হিসেবে নিয়ে যাব। এই বলে সে প্রেতাত্মাটি আদনানের বাবা সুফিয়ান সাহেবের মৃতদেহের উপরে হামলে পড়ল। মৃত শরীরটা ছিন্ন বিচ্ছিন্ন করে কলিজাটা বের করে এক বিকট হাসি দিয়ে সেখান থেকে গায়েব হয়ে গেল। তারপর তান্ত্রিক সেখান থেকে চলে গেল। তারপর সে পিশাচদের তৈরি করা মায়া কেটে গেল, সব আগের মতো স্বাভাবিক হয়ে গেল। তারপর হুজুর জিজ্ঞেস করলো, তারপর তান্ত্রিক কোথায়? পিশাচরা তখন বলল, হুজুর আমাদেরকে মাফ করবেন। তারপর তান্ত্রিক এখান থেকে চলে গেছে, তার ব্যাপারে আমরা আর কিছু জানি না। তারপর হুজুর আমির হামজা প্রেতটাকে দুটো ছেড়ে দিতে বলল। তারপর হুজুর আদনানের জ্ঞান ফেরানোর চেষ্টা করলেন এবং অনেকক্ষণ পর আদনানের জ্ঞান ফিরল। আদনানের জ্ঞান ফিরতেই হুজুরকে জড়িয়ে ধরে যেন কান্না করতে থাকলো। আর আদনান বলতে থাকলো, হুজুর হুজুর আমি তো এতিম হয়ে গেলাম হুজুর, আমার এই দুনিয়াতে কেউ রইল না, কিভাবে মেরে ফেললো, আমার দুনিয়াটা তো শেষ হয়ে গেল হুজুর, আমার শেষ হয়ে গেল। আদনানের কান্না দেখে হুজুর কান্না করে দিলেন। তখন আমির হামজা এসে হুজুর ও আদনানকে সান্ত্বনা দিলেন। দুজনকে নিয়ে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। আদনানের কান্না যেন শেষ হচ্ছিল না, সেটি একসাথে তার বাবা মা সবাইকে হারিয়ে ফেলল এবং বেশ কিছুদিন আদনান অসুস্থ হয়ে বিছানায় পড়ে রইল। তারপর থেকে আদনান বেশি বেশি আমল করা শুরু করে দিল, কারণ তাকে তার বাবার ইচ্ছা পূরণ করতে হবে, অনেক বড় আলেম হতে হবে, ঠিক মতো পড়ালেখা করা, কোরআন পড়া, হাদিস পড়া এবং নিশি রাত পর্যন্ত তাহাজ্জুদের আমল করা, বেশি বেশি ইস্তেগফার পড়া সহ সকল আমল হুজুর থেকে শিখে বেশি বেশি করতে লাগলো। প্রায় সময় যেত এবং তাহাজ্জুদের নামাজে মসজিদের সেজদারত অবস্থায় আল্লাহর দরবারে কান্নাকাটি করত। এমনই একদিন আদনান মসজিদের তাহাজ্জুদের নামাজ আদায় করতে গিয়েছিল। সেই সেজদায় আল্লাহর দরবারে কান্নাকাটি করছিল। একটা সময় মসজিদে অপরিচিত একজন উপস্থিত ছিল, তার নাম হলো সাইফুল্লাহ। সে ছিল একজন জিন সম্প্রদায়ের একজন সেনাপতি। সাইফুল্লাহ আদনানকে দেখে অনেক মায়া হলো। প্রথমে কিছুদিন আদনানকে দেখেও সাইফুল্লাহ কিছু বলেনি, কিন্তু আজকে আদনানকে দেখে সাইফুল্লাহর অনেক মায়া হলো এবং তার সাথে কথা বলার সিদ্ধান্ত নিল। সাইফুল এসে আদনানকে সালাম দিল মানুষের রূপে আর বলল, হে আল্লাহর পবিত্র বান্দা, আপনি যদি কিছু না মনে করেন, আমি আপনার সাথে কথা বলতে চাই। নিশ্চয় আল্লাহ আপনাকেও ক্ষমা করবেন, আপনার মনের ইচ্ছা পূরণ করে দেবেন। আল্লাহ মহান এবং অদ্বিতীয়। হঠাৎ এমন কথা শুনে আশ্চর্য হলো। আর আদনান সেজদা থেকে উঠে সালাম ফিরিয়ে তার পেছনে দেখল একজন খুব সুন্দর মানুষ দাঁড়িয়ে আছে। লম্বা সাদা জুব্বা পরিহিত, মুখে মুখে দাড়ি ভর্তি, তার পুরো মায়াবী একটা হাসি দেখে মনটা শান্ত হয়ে যাবে। আদনান মনে মনে চিন্তা করলো, মাশাআল্লাহ, আল্লাহ কি অপূর্ব সৃষ্টি আমার সামনে দাঁড় করিয়েছে। তারপর আদনান সালাম দিল আর বলল, আসসালামু আলাইকুম, কে আপনি? আপনাকে তো আগে কখনো দেখিনি। তখন সাইফুল্লাহ বলল, আমি যদি আমার আসল পরিচয়টা দিই আপনি ভয় পাবেন না তো? আদনান তখন বলল, না হুজুর, আমি আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাই না, আপনি বলতে পারেন। তখন সাইফুল্লাহ বলল, আমি একজন মুসাফির জিন, আমি ওই পথ দিয়ে মাঝে মাঝে আসা যাওয়া করি। আজ কিছুদিন আপনাকে দেখেছি এবং তাহাজ্জুদের নামাজে আপনি অনেক কান্নাকাটি করেন, তাই চিন্তা করলাম আমি আপনার সাথে কথা বলি। আমার মনে হলো আপনি আল্লাহর একজন নেক বান্দা, তাই আপনার কোনো উপকার করতে পারি কিনা দেখি, তাই আপনার কাছে আসা। উত্তরে আদনান বলল, আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু আপনি আমার কোনো উপকার করতে পারবেন না। সাইফুল্লাহ তখন বলল, আপনার সমস্যাটা কি সেটা খুলে বলুন, উপকার করতে না পারলেও আপনার দুঃখের সঙ্গী তো হতে পারবো। হয়তো আল্লাহ আপনার দুঃখের কথাগুলো শোনার জন্য আমাকে পাঠিয়েছে, আপনি বলুন না। তারপর আদনান সব কাহিনী খুলে বলল। বলতে বলতে আদনান কেঁদে ফেলল। তারপর সাইফুল্লাহ বলল, হায় আল্লাহ, কি বলে আপনাকে সান্ত্বনা দিব, তবু বলবো যার কেউ নেই তার আল্লাহ তো আছেন। সবসময় এটা মনে রাখবে। আর আল্লাহ যার তার কি লাগবে, আল্লাহর উপরে ভরসা রাখবে। আজকে আমি আসি, কাল আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই বলে সাইফুল্লাহ চলে গেল। তারপর আদনান আরো কিছুক্ষণ নামাজ পড়লো। তারপরে ফজরের নামাজ শেষে কিছুক্ষণ ঘুমিয়ে নিল। তারপরে ঘুম থেকে উঠে হুজুরের কাছে গেল আর গতকাল রাতের সব কথা বলল। হুজুর তখন কিছুই বলল না। রাতে হুজুর আদনানের কাছে গিয়ে আদনানকে তার রুমে ডাকলো। আদনান হুজুরের রুমে এসে দেখলো আমির হামজা আগে থেকে সেখানে বসে রয়েছে। আদনান সালাম দিয়ে রুমে প্রবেশ করলো। তারপর আমির হামজা আদনানকে জিজ্ঞেস করলো, কি আদনান, জানতে পারলাম গতকাল রাতে তোমার সাথে কার নাকি পরিচয় হয়েছে, সে তোমাকে কিছু বলেছে? কে সে? উত্তরে আদনান বলল, জি হুজুর, উনি বলেছে উনি একজন মুসাফির জিন, আর তেমন কিছু বলেনি, আর বলেছে আজ আবারও দেখা করবে আমার সাথে। আমির হামজা তখন আবারও বলল, আচ্ছা ভালো কথা, মনে হচ্ছে কোনো ভালো জিন হবে, দেখা যাক আজ রাতে জানা যাবে, আজ দেখব। তারপর আমির হামজা বিদায় নিয়ে চলে গেল। তারপর হুজুর বলল, আদনান, আজ যখন সে আসবে তার কাছে অনুমতি নেবে, আমার সাথে দেখা করতে পারবে কিনা, ঠিক আছে জিজ্ঞেস করবে। আদনান বলল, ঠিক আছে হুজুর। এই বলে চলে গেল।
রাতে সে আবারও ইবাদত করছে, হুজুর দূর থেকে নজর রাখছে। অনেকক্ষণ পর আদনান পূর্বের মতো সুগন্ধি পেল আর একটা সালাম শুনল। আদনান নামাজ শেষ করে পেছনে ফিরে আদনান এবং সালাম দিল। তারপর আদনান হুজুরের কথাটা বলল আর ওনার বন্ধু জিন আমির হামজার কথাটা বলল। সাইফুল্লাহ অনুমতি দিল। তারপর হুজুরকে আদনান ডাকলো। হুজুর আসলেন আর একটা সালাম দিলেন। তারপর হুজুর আমির হামজাকে ডাকলেন, আমির হামজাও আসলেন। তারা সবাই একে অপরের সাথে পরিচিত হলো। সাইফুল্লাহ তার ব্যাপারে কিছু বললেন আর হুজুর বলে। এরপর সাইফুল্লাহ বললেন, হুজুর, আপনার এই ছাত্রকে আমার অনেক ভালো লেগেছে, আমি তার কোনো ক্ষতি করব না, আমি তার সঙ্গী হতে চাই। হুজুর তখন বললেন, সেটা তো ভালো কথা, খুব ভালো কথা। আর যদি এই দিন ছেলেটার অভিভাবক হন, আমি একটু নিশ্চিন্ত হব, কারণ ছেলেটার এই দুনিয়াতে তার দাদি ছাড়া আর আমি ছাড়া আর কেউ নেই, বুঝতে পেরেছেন? আপনি আমাকে ওয়াদা করুন, আপনি আদনানের নিজের ছেলের মতো রাখবেন, একেবারে আগলে রাখবেন। সাইফুল্লাহ জিন তখন বলল, জি হুজুর, আমি আদনানকে সর্বদা আগলে রাখবো। হুজুর তখন বললেন, আলহামদুলিল্লাহ, নিশ্চয় আল্লাহ মহান, নিশ্চয় আল্লাহ আদনানকে তার ধৈর্যের প্রতিদান দিচ্ছেন। আদনান, তুমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। তারপর সাইফুল্লাহ জিন বিদায় নিল আর একটা সালাম দিয়ে চলে গেল। হুজুর আদনানকে বুকে টেনে কান্না করে দিল। আমির হামজাও চলে গেল। কিছুদিন পর হুজুর আদনানকে ডাকলেন। আদনান হুজুর রুমে আসলো আর সালাম দিয়ে রুমে প্রবেশ করলো। হুজুর বলল, আদনান হুজুর আসো, আমির হামজা তোমার সাথে দেখা করবে, কিছু কথা বলবে। কিছুক্ষণ পর আমির হামজা আসলো, সালাম দিলেন আর বললেন, আদনান কেমন আছো? নিশ্চয়ই আল্লাহ তোমার উপর খুশি হয়েছে, এত বড় নিয়ামত দান করেছে। যে সত্তাকে আজ পর্যন্ত আমি দেখিনি তা তুমি দেখেছো এবং অল্প সময় পেয়ে গেলে। তুমি জানতে চাও কে সেই সত্তা? হুজুর আর আদনান হতবাক হয়ে বলল, হ্যাঁ বলুন, কে আপনি? উত্তরে আমির হামজা বলল, তিনি কোন সাধারণ জিন নয়, বলতে পারো তিনি সকল জিন সেনাদের অধিপতি। তিনি আমাদের জিন সম্প্রদায়ের যত বড় বড় যুদ্ধ হয়েছে শয়তানদের সাথে, প্রায় সব যুদ্ধে তিনি সেনা প্রধান ছিলেন। আমিও তার সাথে প্রথম দেখা পেয়েছি। জান সাইফুল্লাহ মানে তুমি জানো আল্লাহর তালোয়ার। আল্লাহ ওনাকে অনেক শক্তি দান করেছে যাতে তুমি শয়তানের সাথে যুদ্ধ করতে পারো। এই সেনাপতির জিনগুলো সাধারণ মানুষের সাথে মিশে না, কিছু কিছু আল্লাহ পাক এবং দিনওয়ালা মানুষের সাক্ষাৎ পেয়েছে তাদের। ওনার ব্যাপারে আমি শুধু আমার বাবার কাছ থেকে খবর পেয়েছি, আর উনি ওনার ব্যাপারে তেমন কিছু বলতে পারেনি। আদনান, তোমাকে বলে দিচ্ছি, আরো বেশি আমল করতে হবে, তারপর তুমি আরো বেশি কাছে আসতে পারবে তার, কারণ সে নিজে অনেক বড় আলেম জিন। তুমি তার কাছে আরো আমল শিক্ষা নিবে। সে সাইফুল্লাহ জিন অনেক বড় জিন, অনেক ভালো মাপের জিন। এসব বলে আমির হামজা সালাম দিয়ে বিদায় নেয়। তারপর হুজুর আদনানকে আরো কিছু নসিহত করলেন। এ বলে আব্দুল্লাহ জিন তার কাহিনী শেষ করে। তারপর আব্দুল্লাহ জিন আমাকে বলল, তুমি এই গল্প জীবনে যত কষ্ট আসুক না কেন সব সময় ধৈর্য ধরবে। আজকে অনেক রাত হয়ে গেছে, তোমার পরিবার অপেক্ষা করছে, এখন ঘরে যাও আর রাতে আল্লাহর কাছে সাহায্য চাও। দেখবে আল্লাহ সব সময় তার বান্দাদের সাহায্য করবেন। তিনি তার সৃষ্টির সকল জীবকে পরীক্ষা করেন মাত্র, কিন্তু তার দয়া অপরিসীম। কাকা আব্দুল্লাহ জিনকে আবার প্রশ্ন করলো, তারপর কি হয়েছে আর বলবেন না? আব্দুল্লাহ তখন বলল, আরেকদিন বলবো, তুমি ইবাদত করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এরপর কাকা নিজেকে আরো পরিবর্তন করলো। তিনি তার ভুল বুঝতে পারে। যে সময় কাকা আদনানের জীবন নিয়ে আরো অনেক কাহিনী আমাকে বলেছেন। আদনান এক সময় এসে ভোলা তান্ত্রিকের দেখা পায় এবং তার সাথে তান্ত্রিকের পিশাচদের এবং মহাযুদ্ধ শুরু হয়। ভেবেছিলাম সবটা লিখব, কিন্তু পুরোপুরি লেখা হয়ে ওঠেনি, কারণ আমি লিখে পাঠিয়ে অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, তাই কোনো রেসপন্স না পেয়ে পরবর্তী ঘটনা লিখতে পারিনি। আশা করি ঘটনাটি লিস্টেড করবেন। আমি জানি আপনি অনেক ব্যস্ত, আমাকে ক্ষমা করবেন এসব কথা বলার জন্য। তাই আজ থেকে শুধু আপনার।